বিশ্বব্যাপী অপরূপ সৌন্দর্যের চাদর বিছিয়ে রেখেছে বৈচিত্র্যময় প্রকৃতি। কত শত দেশ, কত সংস্কৃতি, কত ভাষা, কত পেশা, কিন্তু আর্থিক অসঙ্গতি কিংবা সময়ের টানাটানিতে দেখা হয় না ঘর হতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। সেই অদেখাকে দেখাতেই আমাদের আয়োজন ঘুরে বেড়াই। দেশ বিদেশের দর্শনীয় স্থান, সেখানে ভ্রমণের অভিজ্ঞতা এবং সেই স্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা অর্থনীতি নিয়ে আমাদের অনুষ্ঠান ঘুরে বেড়াই। ঘুরে বেড়াই অনুষ্ঠানের প্রথম পর্ব আজ। আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আফরিন মিম। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের একটি আকর্ষণীয় পর্যটন গন্তব্য লিচিয়াং, আর এই স্বায়ত্তশাসিত কাউন্টির একটি কেন্দ্রীয় শহর লিচিয়াং ওল্ড টাউন। তুষারময় পর্বত, সতেজ বাতাস, স্বচ্ছ পানির স্রোত এবং বন্ধুত্বপূর্ণ বাসিন্দাদের জন্য এ শহরকে বলা হয় রূপকথার রাজ্য। শুনব এই রূপকথার রাজ্য নিয়ে একটি প্রতিবেদন।
পৃথিবীর অন্যতম প্রাচীন শহর লিচিয়াং। এ শহরটি ৭,৯৫৪ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। দেশটির ৫৫টি সংখ্যালঘু জাতিগোষ্ঠীর একটি নাসি, আর এই নাসি জাতিগোষ্ঠী অধ্যুষিত প্রধান শহর লিচিয়াং। সমুদ্রপৃষ্ঠ থেকে ২৪০০ মিটার ওপরে এই শহরের পশ্চিমে আছে সবুজে আচ্ছাদিত সিংহ পর্বত, উত্তরে এলিফ্যান্ট ও গোল্ডেন রো পর্বত, আর দক্ষিণ পূবে একদিকে বয়ে চলছে স্বচ্ছ পানির নদী আর অন্যদিকে বিস্তীর্ণ উর্বর মাঠ। থাং রাজবংশের সময়ে এ শহরে নির্মাণ করা হয় চা ঘোড়া রাস্তা, যা তিব্বত, সিচুয়ান ও ইউনান প্রদেশের বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগ স্থাপনের মাধ্যমে স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ শহরে এখনও সুরক্ষিত আছে প্রাচীন বিভিন্ন ভবন, রয়েছে স্থানীয় জীবনধারা, স্থানীয় সংস্কৃতি। বহুজাতিক সংস্কৃতির সংমিশ্রণ ও নাসি সংখ্যালঘু জাতির অগ্রগতির ফলে এখানকার ভবনগুলো হান, বাই ও তিব্বতের স্থাপত্য বৈশিষ্ট্যে অন্তর্ভুক্ত করেছে সেরা নকশি শৈলীকে। এ শহরে ঢুকলেই আপনি দেখতে পাবেন অসংখ্য অলিগলি রাস্তা।
দুধারে প্রাচীন ধাঁচে গড়ে তোলা ছোট ছোট ঘর, ঘরের দরজা ও জানালায় মানুষ ও প্রাণীর প্রাণবন্ত চিত্র মুগ্ধ করবে আপনাকে। আর প্রতিটি বাড়ির সামনে রয়েছে মনোমুগ্ধকর বাগান। এ শহরের অন্যতম আকর্ষণ হল ফুটপাতে হস্তশিল্পের নান্দনিক বিভিন্ন পণ্য। গুরুত্ব বিবেচনায় 1997 সালে ইউনেস্কো থেকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যবাহী তালিকায় জায়গা করে নেয় চীনের প্রাচীন এই শহর।
এতক্ষণ শুনলেন আকর্ষণীয় পর্যটন গন্তব্য লিচিয়াং সম্পর্কে। শ্রোতা, ঘুরে বেড়াই অনুষ্ঠানের এই পর্যায়ে শুনব চীন ঘুরে আসা একজন ভ্রমণকারীর কথা। আমাদের সাথে এখন যুক্ত হচ্ছেন বাংলাদেশি নাট্য নির্মাতা শাহিন রিজভী। ঘুরে বেড়াই অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
জি, আমি ভালো আছি। জনাব শাহিন রিজভী, আপনি তো চীনে বেশ কয়েকবার ভ্রমণ করেছেন। আপনি চীনের কোথায় কোথায় গিয়েছেন?
আমি চীনের কুনমিং আর হচ্ছে বেইজিং।
এই শহরগুলোতে গিয়ে কেমন লেগেছে? আপনার অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আসলে এক কথা বলতে গেলে এটা বলা হয় অসাধারণ। সেটা হচ্ছে যে আমি যে অন্যান্য দেশে গিয়েছি, তো আমি আমার চীন সম্পর্কে আসলে ধারণা ছিল না যে কেমন হবে বা কি। আমি হয়তো ওইরকম ইন্ডিয়া বা নেপাল এই টাইপের কিছু মনে করেছিলাম। তো ওখানে গিয়ে আমি একেবারেই মানে স্পেল বাউন্ড হয়ে গেছি, সত্যি কথা যেটা, যে এত সুন্দর বা এত ডেভেলপ একটা মানে চীন কিভাবে, আমার ধারণা বাইরে ছিল। তো বিশেষ করে আমি কুনমিং এর কথা বলবো। কুনমিং এ যে সমস্ত জায়গায় অনেকদিন থাকা হয়েছে, সেখানে আমার কুনমিং এর অনেক জায়গা দেখা হয়েছে। যেমন আমি বলতে পারি দোনান জায়গাটা হচ্ছে তোমার ফুলের মার্কেট। তো সেই ফুলের মার্কেটে সেখানে ফুলের বীজ থেকে শুরু করে একেবারে অনেক বড় বড় গাছ এবং সেখানে 300-400 বছর পুরনো গাছ যেগুলো আছে সেগুলো পাওয়া যায়। অসাধারণ সুন্দর, রাস্তায় বেরোলে চারিদিকে ফুল আর ফুল। আমি অভিভূত। তারপরে চীনের সবচেয়ে বড় যে ব্যাপারটি, সেখানে কৃত্রিম একটা জলপ্রপাত তৈরি করা হয়েছে দুইটা নদীকে সংযোগ করে, যেটাকে বলা হয় এশিয়ার নায়াগ্রা। শহরের মধ্যে এটা মানে না গেলে আসলে বোঝার উপায় নেই যে how come, এটা কিভাবে সম্ভব। এটা সম্ভব এবং দেখে এসেছি, হাজার হাজার টুরিস্ট সেখানে আছে। তারপর তোমার টাইগার হিল, টাইগার হিলে সেই বিশাল সুউচ্চ পাহাড়, তিয়ানশি লেক, আর পার্কের তো অভাব নেই সেখানে।
চীন একটি ভিন্ন সংস্কৃতি, তাদের খাবারও ভিন্ন। আপনার কাছে তাদের খাবার দাবার কেমন লেগেছে?
মানে ওদের যথেষ্ট ভালো ভালো খাবার আছে, অনেক টেস্টি খাবার আছে। যেমন ধরি যদি তাই হতো যে খুব বাজে খাবার মুখে দেওয়া যায় না, তো সারা পৃথিবীতেই চাইনিজ ফুডের কিন্তু একটা বিশাল নাম আছে। সেটা কেন? যে আমরা যেমন আমাদের দেশেই যে চাইনিজ রেস্টুরেন্ট গুলো, সেখানে বিভিন্ন ধরনের চাইনিজ খাবার এসছে, আমরা তার টেস্ট পেয়েছি এবং আমরা সব খাবারের চাইতে এখন চাইনিজ ফুডটাকে বেশি প্রেফার করি। এটাই তো বোঝা যায় যে ওদের খাবার আসলেই খুব সুস্বাদু।
যারা এখনও চীনে যায়নি কিন্তু যাওয়ার আগ্রহ আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
একটা কথা বলবো যে আমাদের ধর্মেও কিন্তু আছে যে বিদ্যা অর্জনের জন্য চীনে যাও, আমি বলবো ভ্রমণের জন্য চীনে যাও। ভ্রমণটা চীনে গেলে আর মনে হয় কিছু বাকি থাকে না, ওখান থেকে সম্পূর্ণ স্বাদ পাওয়া যায় পৃথিবীর।
আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
শুনলেন বাংলাদেশি নাট্যনির্মাতা শাহিম রিজভীর চীন ভ্রমণের অভিজ্ঞতা। চীনের উত্তর পশ্চিমের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াং তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে পর্যটকদের বিমুগ্ধ করছে যুগ যুগ ধরে। শিনচিয়াংয়ে যেমন রয়েছে বিস্তৃত ভূমি, তেমনি আছে তুষার ঢাকা পর্বতমালা, আছে মরুভূমি, লেক, বনাঞ্চল। এখানে সুদূর প্রসারী তৃণভূমিতে চড়ে বেড়ায় ভেড়া, ঘোড়া, উটের পাল। এখানকার মাঠ জুড়ে রয়েছে তুলা ও টমেটোর ক্ষেত। অনেক জাতির বসবাসের এই শিনচিয়াং নিয়ে শুনব একটি প্রতিবেদন।
চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং চীনের শিল্প সাহিত্য চর্চায় অনেক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে উইগুর মুসলিম অধ্যুষিত এই অঞ্চল। উইগুর ছাড়াও Kazakh, Tajik, Mongol, Afghan, Uzbek, Kyrgyz, Hui সহ বিভিন্ন জাতির মানুষের ঐতিহ্যবাহী সংস্কৃতি এই অঞ্চলের আকর্ষণ বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। মধ্য এশিয়ার সুপ্রাচীন সংস্কৃতির ছোঁয়া পাওয়া যায় এখানকার কাশগর, উরুমুছি সহ বিভিন্ন শহরে। প্রাচীন সিল্ক রোডেরও একটি কেন্দ্র সিনচিয়াংয়ের উরুমুছি ও কাশগর। সিনচিয়াংয়ের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য বিষয়ে দক্ষিণ কোরিয়ার সিউলে সম্প্রতি এক ভার্চুয়াল প্রদর্শনীর আয়োজন করে চীনের পর্যটন বিভাগ। সেখানে দর্শকরা মুগ্ধ হন এই স্থানের প্রকৃতির অনন্য রূপে। সাংস্কৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ এই অঞ্চলের ইতিহাস মানুষের সামনে তুলে ধরতে সিনচিয়াংয়ের উরুমুছিতে গড়ে তোলা হয় সিনচিয়াং জাদুঘর। উদ্বোধনের শুরু থেকেই দারুণ জনপ্রিয় হয়ে ওঠে এই জাদুঘর, বাড়তে থাকে লোক সমাগম। জাদুঘরকে আরও সমৃদ্ধ করার উদ্যোগ নেয় কর্তৃপক্ষ, ফলে ঢেলে সাজানো হয় এর ভেতরের দৃশ্যপট। ৪ বছর সময় নিয়ে নতুন করে সাজিয়ে তোলা এই জাদুঘরের আয়তন ১২,০০০ স্কোয়ার মিটার থেকে বর্তমানে ৫০,০০০ স্কোয়ার মিটারে উন্নীত হয়েছে। পাশাপাশি প্রযুক্তিগত দিক থেকে আরও সমৃদ্ধ করা হয় এই জাদুঘরকে। ২৪,০০০-এরও বেশি সাংস্কৃতিক নিদর্শন যুক্ত করা হয়েছে এই জাদুঘরে। দ্বিতীয় দফায় সৌন্দর্য বর্ধনের কাজ শেষে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে এই জাদুঘর।
শুনছিলেন শিনচিয়াংয়ের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে প্রতিবেদন। সুপ্রিয় শ্রোতা, ঘুরে বেড়াই অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। এই অনুষ্ঠান আপনারা শুনতে পাবেন প্রতি মঙ্গলবার সকাল 7:30টায় হ্যালো চায়না অনুষ্ঠানে। সুপ্রিয় শ্রোতা, ঘুরে বেড়াই অনুষ্ঠান পরিকল্পনা ও প্রযোজনায় ছিলাম আমি আফরিন মিম। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন। শুভকামনা সবাইকে।